আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another Suad gaming Y T চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বেশি কথা না বলে আজকে ভিডিও মেন টপিক হলো দেখেন কি হয়। তো কি বলবো, দেখি কি হয়। ও মা, এক লোক কয়জন? দুইজন দিছে। রাজিম এটা ধরি, আছে, রাজিম আছে, ব্ল্যাক জম্বি আছে।
হ্যালো ফকিন্নির পোলা,
ও মা, হে আমার কি ক?
খেলা পারিস? এ ফকিন্নির পোলা, এই যে আইডি কিনছি ফকিন্নির পোলা,
ও মা, ব্ল্যাক জম্বি বলে কি রে ভাই?
ফকিন্নির পোলা খেলা পারি,
ও মাই গো ভাই, কি বলবো ভাই।
কালেকশন ভার্সেস করবি ফকিন্নির পোলা,
ওকে ওকে ওকে, কালেকশন ভার্সেস করবো, ঠিক আছে? কালেকশন দেখা, কালেকশন দেখা, ঠিক আছে? কালেকশন দেখা।
দেখাইতাছি ফকিন্নির পোলা, তুই পারলে এই বান্ডিলটা দেখা,
আরে এই বান্ডিল তো আমার কাছে অনায়াসে আছে, দেখবি, দেখাইতেছি দাঁড়া। ও মাই গো,
দেখা ফকিন্নির পোলা।
আরে এটা আমি নেই না, এটা গরিব মার্কা ফকির নি, আমি এটা নেই না, ঠিক আছে?
আসলে এগুলো গরিব পোলানের কাছে এগুলো থাকে না।
এ ফকিন্নির
ফকিন্নির পোলা এটা দেখা।
ফকিন্নির পোলা দাঁড়া দেখাইতেছি। আরে এটা ফকিন্নি আমি নেই না, এটা ফকিন্নি মকিন্নি এই জিনিসটা আমি নেই না।
শোনো ফকিন্নি, ফকিন্নি শোনো,
হ্যাঁ বল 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 বল।
ফকিন্নি ফকিন্নি, তুমি প্রথমে পাঁচটা ড্রেস দেখাও, পরে আমি তোমাকে পাঁচটা ড্রেস দেখাবো।
আচ্ছা ঠিক আছে, তুই আগে দেখা, ঠিক আছে? তুই আগে দেখা ফকিন্নি ছেলে।
তাহলে আমি দুইটার মধ্যে জিতে গেছি।
ওকে, দুইটা দিচ্ছ, সমস্যা নাই, ফকিন্নি ছেলে।
এই যে আমার তিন নাম্বার বান্ডিল।
আরে এখানে আমি গরিব ইভেন গেরিনা নেই না, আমি এখানে গেরিনা ভিক্ষা জিনিস নেই না।
বুঝছি বুঝছি, এগুলো পাবা না তোমরা ফকিন্নি করে। ফকিন্নির বলা এটা দেখা।
মায়া মায়া গো, এখানে দেশ আমি বললাম না, আমি নেই না এখানে দেশ, এখানে আমার স্টোর বইটা আছে, এখানে আমি নেই না বেড়া।
হ্যাঁ হ্যাঁ, ফকিন্নি করে থাকে না। কয়টা ড্রেস হলো তাহলে?
পাঁচটা হয়ে গেছে তো না?
না আরেকটা আছে।
দেখা দেখা, ওটা আমি কেন বললাম আমি ফকিন্নি দেশ নেই না।
এই যে ফকিন্নির বলা এটা দেখা
এ ফকিন্নি পোলা, তুই খেলে দাঁড়া, এটা দেখাইতেছি, দাঁড়া ওয়েট।
আছে তোর কাছে।
আমার কাছে দাঁড়া, দেখতেছি, দাঁড়া দাঁড়া ওয়েট। এ লেখ ফকিন্নির পোলা দেখ।
এগুলো বলে বলে দেখিয়ে ফেলেছি ফকিন্নির বলা।
ওকে ওকে ওকে, ঠিক আছে, তোর ফোর, তোর ফোর পয়েন্ট, ঠিক আছে? আমার ফাইভ, ই তোর ফোর, আর মনে কর আমি একটা দেখাইছি, ঠিক আছে? তাহলে মনে কর তোর ফোর পয়েন্ট, এখন আমি পাঁচটা দেখাইতেছি।
হ্যাঁ পাঁচটা ড্রেস দেখা।
এ ফকিন্নি পোলা ওয়েট, দাঁড়া, তুই এইটা দেখা।
এগুলো আমার নেই না, এগুলো নেই না, এগুলো নিলে নেই না তো, একটু মতো দেখাও না।
এখানে ফকিন্নি কাছে, ফকিন্নি কাছে এখানে থাকে না, ঠিক আছে? ফকিন্নি কাছে এসব জিনিস থাকে না। দাঁড়া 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 দাঁড়া, আর একটা জিনিস দেখাইতেছি, আর একটা জিনিস দেখাইতেছি, ওয়েট ওয়েট ওয়েট। ফকিন্নি ছেলে, দাঁড়া ওয়েট, দাঁড়া দাঁড়া দাঁড়া, ডাউন হইতেছে, দাঁড়া। দেখ ফকিন্নি ছেলে, এটা কি আছে ফকিন্নি ছেলে? সিজন পঁচিশ, দেখ বেড়া ফকিন্নি ছেলে, এ নব ফকিন্নি ফকিন্নি লস।
না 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 না, এই এগুলা এগুলা দেখান যায় না তো।
হুম ফকিন্নি ছেলে, দাঁড়া দাঁড়া, আরো দেখাইতেছি, দাঁড়া ওয়েট ওয়েট।
ফকিন্নি ছেলে মামা একটু আস্তে মুস্তে হারাও না, এত তাড়াতাড়ি হারাই দিলে হবে?
এ ফকিন্নি ছেলে দাঁড়া, দেখ ফকিন্নি ছেলে, তুই খেলে ওয়েট কর।
ও না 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 না, এগুলা তো দেখান যেত না, এগুলো ইলাইট পাসের দে দে দেশ।
কে ফকিন্নি ছেলে এখন, কে এখন হার মানুষ কে ফকিন্নি ছেলে?
আরো দুইটা দেখাও না ফকিন্নি ছেলে।
ওয়েট ওয়েট দেখাইতেছি, দাঁড়া ওয়েট, দাঁড়া ওয়েট। এ দেখ ফকিন্নি ছেলে, দেখ আছে আছে
ফকিন্নি ছেলে, এটা তুমি আগে দেখাইছো।
ছেলে, দেখ তুই আগে কই দেখাইছি বেড়া।
ফকিন্নি ছেলে, এগুলো আমরা নেই না, এগুলো নিলে অসুবিধা আছে।
হ ফকিন্নি ছেলে, তোর ফোর পয়েন্ট আমার থ্রি পয়েন্ট, ঠিক আছে? আর দুইটার মধ্যে দুইটা দেখাইতেছি, দাঁড়া, দুইটার মধ্যে তোর মেবি তোর দুইটা নাই কে ফকিন্নি ছেলে। দাঁড়া দাঁড়া, তোরা আজকে গিলে তুই বের করতেছি, দাঁড়া ফকিন্নি ছেলে, তোরা গিলে তুই বের করতেছি, দাঁড়া দাঁড়া, আরেকটা দেখাইতেছি, দাঁড়া।
তো তাড়াতাড়ি হারাই দিল। কইছিলাম কয়টা রাউন্ড জিতবো, জিততে দিল না ফকিন্নি ছেলে।
ফকিন্নি ছেলে, ফকিন্নি ছেলে, এ ফকিন্নি ছেলে, এটা আছে ফকিন্নি ছেলে, দেখ। এ ফকিন্নি কথা বলস না কেন?
আসলে এগুলো নেই না, এগুলো নিলে নিলে ভালা বালা না, এগুলো নেই নাই।
না না বালা না ফকিন্নি ছেলে, বল নাই কে তোর কাছে, ঠিক আছে ফকিন্নি ছেলে? দাঁড়া আরেকটা জিনিস দেখাইতেছি, দাঁড়া ওয়েট ওয়েট।
ফকিন্নির বলা।
এ ফকিন্নি পোলা দেখা, এটা লাস্ট বান্ডিল, লাস্ট বান্ডিল, ঠিক আছে, লাস্ট বান্ডিল।
ও ওকে ওকে, এগুলো নেওয়ার লাগে না তো ফকিন্নির ছেলে।
এ রাজিম তুই আমার কাছে ফ্ল্যাগটা দে, আমার কাছে ফ্ল্যাগটা দে, ঠিক আছে?
না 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 না, ফকিন্নির ছেলে, কিক মারিস না।
এগিনে এগিনে টিমে থাকার দরকার নাই, ঠিক আছে? টিমে থাকার কোনো যোগ্যতা নাই ফকিন্নি ছেলে, সর। আর কি বলবো এ রাজিম, এসব কি ফকিন্নি ছেলে নিয়ে আসো মিয়া, সব বট। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।